হ্যালো বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার এবং আমিও উপোস রেখেছি আজকে, সেই জন্য। আর এখন সকালবেলা মেয়ে স্কুলে যাবে, তো ওদের 10টা থেকে স্কুল, 9:30টায় গাড়ি আসে। তো এখন আমি ওর টিফিনটা রেডি করছি। এখানে ব্রাউন ব্রেডের মধ্যে চিজ দিয়ে একটা স্যান্ডউইচ বানিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়েছি ফ্রুটসে একটু জাম, আর মিষ্টি মুখের জন্য দিয়েছি একটা লাড্ডু। ব্যাস, এই তো ওর টিফিন। আর ও এখন রেডি হচ্ছে। আর সারাদিন কী করছি কি না করছি সবটুকু তোমাদের সাথে আজকে শেয়ার করার ইচ্ছা রয়েছে, তো দেখতে থাকো আজকে পুরো ব্লগটা, আশা রাখছি ভালোই লাগবে। তো এই যে মন এখন স্নান করে চলে এসছে, আর ও কিন্তু এখন নিজে নিজে রেডিও হয়ে নেবে। ও সবসময় ছোটো থেকেই নিজের কাজটা নিজে করতে বেশি পছন্দ করে। তবে হ্যাঁ, স্কুলের টাইমে ও কিন্তু হাত দিয়ে একদমই ভাত খেতে চায় না, সেটা আমি খাইয়েই দেই। তো সব কিছুই ওর কমপ্লিট, ভাত খাওয়া হয়ে গেছে, রেডিও হয়ে গেছে। আর ও স্কুলে যাওয়ার পরে আমার বর কিন্তু আজকে নিরামিষই খেয়েছিল, ওর জন্য নিরামিষই রান্না করা হয়েছিল। আর তারপরে তো সারাদিন আমার তেমন কোনো কাজ ছিল না সেভাবে। আর এখন মোটামুটি বিকেলবেলা ওই 4:30 4:45 মতো বাজে, মেয়ে স্কুল থেকে চলে এসছে, আর মেয়ে কিন্তু আমার সাথে এসছে। আমি এখন শিব মন্দিরে এসেছি, এটা আমাদের বাড়ির একদমই কাছে। খুব সুন্দর মন্দিরটা, এর আগেও আমি বহুবার শেয়ার করেছি তোমাদের সাথে। এখানে কালী মন্দির এবং শিব মন্দির দুটো কিন্তু একসাথে পাশাপাশি একটা এরিয়ার মধ্যেই। আর এখানে ব্যবস্থাগুলো খুব সুন্দর, জলের ব্যবস্থা আছে খুব সুন্দর। তো এই হচ্ছে মহাদেব। আর আমি চটপট করে পুজোটা সেরে নিই। আর তোমরা কারা কারা এই শ্রাবণ মাসের শিবের উপোস করছো বলো তো, আমায় কমেন্টে জানিও কিন্তু, আমার কিন্তু জেনে ভালোই লাগবে। মোটামুটি সবাই করে কম বেশি, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমি কিন্তু শ্রাবণ মাসে আমার সেভাবে করা হয় না, এটা আমার ফার্স্ট টাইম।
তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল, ফাইনালি পূর্ণ হলো। শ্রাবণ মাসের 4টে সোমবারই আমি করব, সেটাই আমার ইচ্ছা রয়েছে। আর আমি কিন্তু আজকে কোনো রকম ভাত খাবো না, বাড়িতে গিয়ে আমি সাবু ভিজিয়ে রেখে এসেছি, সাবুটাই খাবো। আর রাত্রে আর সেভাবে খাবো না, এখন গিয়ে খাবো, তারপরে আর আমার রাত্রে খিদেও পাবে না আর খাবোও না, সেটাই আমার প্ল্যান রয়েছে। আর এই হচ্ছে মা কালী। পুজো দেওয়া তো হয়ে গেছে, এবার একটু ধূপকাঠি আর মোমবাতিটা দেখিয়ে নিচ্ছি। আর মেয়ে অনেকক্ষণ থেকে বায়না করছে, মেয়েকেও একটু ধূপকাঠি আর মোমবাতি দেখিয়ে দিতে বললাম। পুজো দেওয়া কমপ্লিট, বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসেই এবার দেখো, আমি এটা আগেই শ্যুট করে রেখেছিলাম, সাবুটা আমি ভিজিয়ে রেখে গেছিলাম। যদিও আমি সরু দানার সাবু যেহেতু ব্যবহার করছি, এটা 1-1.5 ঘন্টা আগে ভিজালেই চলে। আর বাজারে মোটা দানা যে সাবুগুলো পাওয়া যায় সেগুলো ভিজতে কিন্তু একটু বেশ সময় লাগে, 3-4 ঘন্টা মতো লাগে। তো যাই হোক, দেখো সাবুটা কিন্তু আমার ভিজে গেছে, আর সাবুটা ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি মাখা সন্দেশ। মাখা সন্দেশ আমি দুটো প্যাকেট এনেছিলাম, কিছুটা ঠাকুরকে দিয়ে এসেছি ওখানে, আর কিছুটা এই যে আর একটা প্যাকেট রেখে দিয়েছি, সেটা আমি এই সাবুতে মাখবো বলে। মাখা সন্দেশ দিলে না সাবু মাখাটা খুব টেস্টি হয়, কালাকাঁদ দিলেও ভালো লাগে খেতে, বা যে কোনো রকমের সন্দেশ। তার সাথে দিয়েছি আমুলের এই যে 10 টাকার যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো পাওয়া যায় সেটা পুরোটা। এটা কিন্তু এই জন্যই স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। এবারে কিছু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এর সাথে আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো, তারপরে খেজুর দিতে পারো, ভালো লাগে কিন্তু খেজুরটাকে যদি লম্বা লম্বা স্লাইস করে কেটে দাও পিসটা ছাড়িয়ে, ভালোই লাগে। আর তারপরে দিচ্ছি রেডি টু ইট যে মিল্কগুলো পাওয়া যায় সেখান থেকেই দুধ দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবারে কিছু ফ্রুটস অ্যাড করব। প্রথমে দিচ্ছি কিছু পাকা কলা। আমি এখানে দুটো পাকা কাঁঠালি কলা দিয়েছি। আর যেহেতু এখন আমের সিজন চলছে, একটু আম কুচি কুচি করে কেটে দিয়েছি ছোটো ছোটো করে। আম কিন্তু এর মধ্যে দিলে খেতে খুব ভালো লাগে, আর সুইটনারেরও কাজ করে, চিনি বা গুড় কিছুই লাগে না। আর এর সাথে যদি তুমি নারকেল কোড়া দাও না, আরও টেস্টটা বেড়ে যায়। যদিও আমার কাছে নারকেল কোড়া ছিল না, মিষ্টি দই দিলে আরও ভালো লাগে খেতে, কিন্তু ওগুলো কোনোটাই হাতের কাছে ছিল না বলে আর দেইনি।
তো ফাইনালি আমার সাবু মাখা রেডি হয়ে গেছে, এখন আমি খেয়ে নেব। দেখো দেখতে যতটা ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু অতটাই টেস্টি ছিল। সত্যি কথা বলতে যে কোনো উপোসের দিনে যদি এভাবে সাবু মেখে খাও না, এই স্বাদ ভোলার না, বারবার খেতে মন চাইবে। আর শুধু যে উপোস করলেই সাবু মাখা খেতে হবে এমনটা কিন্তু নয়, এই প্রচণ্ড গরমেও ব্রেকফাস্টে সাবু মাখা খেতে পারো, বা যে কোনো বর্ষাকালেও খাওয়া যায়, কোনো ব্যাপার না। তো যাই হোক, আমার অন্য সময় আর খাওয়া হয় না, উপোস করলে একটু খাওয়া হয়, তাই একটু তড়িজাত করেই মাখলাম। তো এখন আমি ঝটপট করে খেয়ে নেব। এখন তো মোটামুটি সন্ধেও আমি দিয়ে দিয়েছি, তো সন্ধ্যের পরই বলতে পারো। অনেকে বলে যে শ্রাবণ মাসের এই শ্রাবণী পুজোটা করলে নাকি রাত্রে এক সেদ্ধ ভাত খেতে হয়, আবার অনেকে বলে যে না, সাবু কলাই খেতে হয়। তো আমি জানি না সঠিক নিয়মটা কি, তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমায় কমেন্টে জানিও। তো আমার মন চেয়েছে যে আমি এটাই খাবো, আমার আর খিদেও পাবে না পরে, ওই জন্য আমি আর কোনো ভাত টাত করিনি। আর আজকের ভ্লগটা যদি এতটুকু নিয়েও তোমাদের ভালো লেগে থাকে তাহলে যেতে যেতে লাইক করে যেও, আর সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে যাও। টাটা।